হেভি ফাটাফাটি হয়েছে। দিয়া বল। ফাটাফাটি হয়েছে। ভালো ভালো।
उसकी नजर।
এই ঈদ মুবারক, ঈদ মুবারক।
तेरी बातों में ऐसा उलझा।
এই যে ননদটাকে দেখেছো, এখন রাগ অভিমানের পালা চলছে। ওর এখন রাগ হয়েছে, সেই জন্য আমার কাছে আর আসছে না। ওই যে বল খেলা মাঠ থেকে এখন উঁকি ঝুঁকি মেরে দিচ্ছে। আসছিল ঈদ, সবাইকে ঈদ মুবারক, আর আমাদের তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো একটা কাকু এসেছিলো, সেই কাকুটা সিমুই দিয়ে গিয়েছিলো। আমার তো খুবই ভালো লাগে, আর কার কার সিমুই খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আজকে অনেক কিছু রান্না বান্না রয়েছে, সব কিছু ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। আর আজকে করছি এঁচোড় চিংড়ি। তো তার আগে কি করতে হবে, প্রথমে আমি তো স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুরকে জলভোগটা দিয়ে দিয়েছি। আর এদিকে বড় বড় চিংড়ি মাছগুলোকে নিয়ে একটু ভিডিও করছিলাম, আর আমার ভিডিও করে দিচ্ছিলো আমার আরেকটা পুচকে ননদ। এদিকে কাঁঠালটাকে কাটবো বলে চিন্তা ভাবনা করছিলাম, কাঁঠালটা খুব কচি, খুব সুন্দর ছিল খেতে। এই যে এক এক করে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর এই দেখো, আমরা এঁচোড় চিংড়িতে না একটু ডাল দিই, ডাল দিলে একটু খেতে খুব টেস্ট লাগে, সেই জন্য একটু ডাল সিদ্ধ করেছি। এদিকে ঘুগনির আলুটা কাটছি, আর ভাবছিলাম এঁচোড়টাকে কাটবো কি কাটবো না। এঁচোড়টাকে কাটতে কাটতে হাফ দূর ফেলে দিয়ে চলে এসেছিলাম, তারপর মা এসে কেটে দিয়েছিল, সেটাকে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ তো ভাজা কমপ্লিট, তারপর রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি সব কিছু বয়ে রান্নাঘরে নিয়ে চলে এসেছি দাবায়। তো তারপরে ওই যে কাকুটা সিমুই টিমুই নিয়ে এসেছিলো, আমার তো সিমুই খুব ভালো লাগে। এদিকে কাকুটা শুকনো সিমুইও নিয়ে এসেছিলো, যাতে আমরা বাড়িতে বানিয়ে খেতে পারি। কাকুটা চিনি, দুধ টুধ সব কিছু দিয়ে গিয়েছিলো। আর এই যে বানানো সিমুইটা খুব সুন্দর বানিয়েছিল। আমার তো সিমুই খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। অনেক দিন আগেই চলে গেছে, আমি ভিডিওটাই এখন আপডেট করছি। আর কার কার ঈদ কেমন কেটেছে অবশ্যই জানিও। আর এই যে কাকুটা শুকনো সিমুই যেগুলো দিয়েছে না, সেগুলো আমি অন্য একদিনকে তোমাদেরকে বানিয়ে দেখাবো আর কেমন খেতে হয়। আমি তো কখনো বানাইনি, বাট সেদিনকে একটু বানিয়ে দেখবো কেমন হয়। তোমরা অবশ্যই যে যে জানো কীভাবে বানাতে হয় আমাকে একটু কমেন্টে জানিও কেমন করে বানিয়ে খেতে হয়। আর এটাকে সিমুই বলে কি ল্যাকচা বলে সেটাও আমি কনফিউজ। এই যে মামার মেয়ে এসেছিলো, আর এই যে তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম কাঁচ লাগানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘরের কাজ শুরু হয়ে গেছে। এই দেখো আমার হাজব্যান্ড এখন ঘরের দেয়ালটাকে মুছছে আর আমাকে বলছে তুমি কেন দাঁড়িয়ে রয়েছো, তুমিও কাজ করো। সেই জন্য আমার হাতেও একটা ঝাড়ু ধরিয়ে দিয়েছে, আর আমি সেটাকে নিয়ে এখন ঘর দেওয়া ঝাড় দেবো। ইচ্ছে তো করছে না, খাওয়া দাওয়া করার পরে এইসব কাজ বাজ করতে একটুও ভালো লাগে না, কিন্তু উনি উঠে গিয়েছে, আমাকে বলছে এগুলো পরিষ্কার করো, ওগুলো আগে আগে লাপিয়ে নিয়েছি। আর এই যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি, আর তারপরে একে একে সব জিনিসপত্রগুলো গুছিয়ে নেবো। ঘর দাবাটাকে ভালো করে মুছতে হবে আমাদের ঘরটাকে। এখন আমি হাঁ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কীভাবে কোন কাজটা করতে হবে। তো হাতে নিয়ে নিয়েছি একটা গামছা, তো গামছা ছানাটা নিয়ে ভালো করে এখন এই ফুলদানিগুলো সব লাপিয়েছি, এগুলো ভালো করে পরিষ্কার করে নেবো। এই যে ড্রেসিং টেবিলটাকে মুড়ে নেবো। আর এই যে মাওবাদীর মতন একটু মুখে রুমাল বেঁধে নিয়েছি, মানে ওড়না। আর এই যে এখন খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ খাটের গায়ে অনেক ধুলো পড়েছে। এই দেখো জাগ মাগ করে একটু তাড়াতাড়ি মুছে নিলাম। তারপরে এই যে আমাদের আলনাটায় ধুলো পড়েছে, আলনাটাকে মুছে নেবো। এরপরে আমি ঝাড় টাড় দিয়ে নেবো। আর আমার পুরো ভিডিওটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো।
আর এই দেখো, এই ঘরের অবস্থা তো আগের ভিডিওতে দেখেছো, সেই থেকে এই ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। এই ঘরে একদম গোছানো হচ্ছে না। আর আমাদের সমস্ত জিনিস এখন এই ঘরে রয়েছে। এক এক করে এই ঘরটাকে আমরা গুছিয়ে মুছে টুছে নিয়ে এই ঘরটাকে আমি গুছিয়ে নেব।
আমরা কি করছি?
তো গোছানো কমপ্লিট বলতে এখনও হয়নি, তোমাদেরকে পরে দেখাবো।
চলে এসো। আজকে কি বলো?
তোমাদের দাদাভাই ব্যবসাতে চলে গেছে। আর আমরা আজকে আমাদের গাছের আম, কত বড় একটা আম হয়েছিল, তো বাচ্চা কাচ্চা নিয়ে ছাদে উঠে গিয়েছি আর সবাই মিলে খাচ্ছিলাম।
হ্যাঁ বলো, বলো ঈদ মুবারক। ঈদের গরমে ছুটিতে এসছে আমাদের এই যে রিতা, ঈদের ছুটি কাটাতে এসছে।
ওটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, ও এসছে, ও কদিনের ছুটিতে এসছে। আর আজকে সকাল থেকে রাস্তায় লোক যাতায়াত বন্ধই দিচ্ছে না, কারণ আজকে ঈদ।
হাই গাইস, এই যে ওই গাছের আম গাইস দেখতে পাচ্ছ, কত বড় আমটা সাইজটা দেখো।
রাস্তা দিয়ে শুধু বাইক, গাড়ি, টোটো, শুধু লোকজন প্রচুর ভর্তি যাচ্ছে। আর ওই যে আমাদের আম কড়াটা দেখো কত সুন্দর টেস্টিফুল হয়েছিল খেতে।
এই যে গাইস কিভাবে আম করা হচ্ছে।
আর এই যে আমার এখন ননদিনী আমার মাথাটা আঁচড়ে দিচ্ছে। কারোর কি এমন ননদ হয় যে এত ভালো? এই দেখো আমরা এখন আমটাকে মাখিয়ে খাচ্ছি। আর ওই যে আরেকটা ননদ, ও এই যে ওখান থেকে উঁকি ঝুঁকি মেরে দেখছে, কারণ ওরা এখন আমার ওপর রাগ অভিমান হয়েছে, সে কারণে আমার বাড়িতে এখন আসছে না। আর আমাকে দেখতে দেখতে ও ওখানে শুয়ে পড়েছে, ও ক্লান্ত হয়ে যাচ্ছে যে বৌদি ভাইয়ের কাছে আমি যেতে পারছি না সেজন্যে। বিকালে মা বাবা গিয়েছিল একটু পোলের হাটে, সেখান থেকে আজকে অনেক কিছু ঠাকুরের জন্য জিনিসপত্র এনেছে, যেমন এই দোনাচিটা এনেছে, এই যে, আর এই যে দুটো ঘটি নিয়ে এসছে, পঞ্চপ্রদীপ নিয়ে এসছে, ও একটা পিতলের পাখা নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। আর তোমাদের কোনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমাদের একটা ছোটো ঘন্টা ছিল, সে কারণে মা এবারে একটা বড় ঘন্টা এনেছে, যাতে সবার ঘুমটা সকাল সকাল ভেঙে যায়। তোমাদের দাদাভাই তো ঘুম থেকে উঠতেই চায় না, আর পুজোর দিন বাড়িতে তো আরও বেলা করে ঘুমায়, সেজন্য বড় ঘন্টা দিয়ে মা বলছে এভাবে বাজাবি যাতে উঠে যায়। তো সেই জন্য মা একটু জোরে জোরে বাজিয়ে দেখছিলো যে কোনটা সাউন্ড বেশি হয় সেদিনকে এটা বাজাবো। আর হ্যাঁ, মা পিতলের আড়িও নিয়ে এসেছিলো যাতে এতে ঘট বসানো হয়। আর এই যে মা বড় বড় বাটা, বড় বড় গ্লাস সব কিছু ঠাকুরের জন্য নিয়ে এসেছিলো। আর পঞ্চপ্রদীপটা খুব সুন্দর ছিল।
কি সুন্দর একটা মেয়ে আলু দিচ্ছে। দুনিয়ায় কি পাওয়া যায় না, পিতলের পাখা, বেল পাতা, পিতলের।
এই পুজো হয়ে যাবে একদিন, অমনি মেজে ঘষে আর এর মধ্যে ঢুকিয়ে তুলে রেখে দেবো।
তারপর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পরে আমি ঠাকুরকে জলভোগ দিয়ে দিলাম। আর এই দেখো আজকে ঠাকুরকে নতুন বাসন কোসন দিয়ে আমি ঠাকুরকে জল দিলাম। আর কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে মা আর আমি চলে গেছিলাম ঘরে, কারণ জানলা লেগেছে, সেখানে অনেক ফুটো আছে। সিমেন্ট বালি নিয়ে মা ওগুলো ভরাট করছে, আর এদিকে আমি কাঁচের দেয়াল শোকেসের জিনিসপত্র লাভিয়ে সেগুলো পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর এর ভিতরে দেখি টিকটিকির ডিম পেড়েছে, আর তার মধ্যে আটাটাকে মাখিয়ে নিয়েছি। এই যে সোফাটাকে একটু ভালো করে বেড কভার লাগিয়ে নিয়েছি, আর আমার রুমটাকে যতটা গুছিয়েছি এই যে। আর কেমন লাগছে অবশ্যই জানিও, এর চেয়ে একটু বেস্ট সাজানোর চেষ্টা করছি, তো সাজালে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেয়াল শোকেসটাই দেখো কত সুন্দর করে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। অনেকটা দিন ধরে পরিশ্রম ছিল, আর এত দিনের আশা আমার পূরণ হলো যে আমার ঘরটাকে সুন্দরভাবে সাজানোর সেই ইচ্ছেটুকু আমার আজ পূরণ হলো। তারপর আমি রুটি করতে চলে গেছিলাম। তারপর আমি রুটি টুটি করে এসে সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে চিন্তা ভাবনা করে ঘরটাকে আবার বলি অন্যরকমভাবে সাজানোর চেষ্টা করব। এখন রাত প্রায় 9:30 বেজে গেছে, আর আমি ভাবলাম যে ঘরের টেডি বিয়ারগুলো বার করে সাজিয়ে দেখি কেমন লাগে। আর তোমাদের এই ঘরের টেডি বিয়ারের সাজানোর লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের দাদাভাইকে সারপ্রাইজ দেবো বলে সব কিছু সাজিয়েছি, দেখো। আর এই দেখো এত কাজের মধ্যে আজ আমাদের পাপড়ি মাখানো হয়েছে, তাও 10:30টার সময় বেলা কমপ্লিট করে এই এখন গুজুচ্ছি। ফ্যান ছেড়ে দিতে হয়েছে, কারণ শুকোতে চায় না। মা ওই ঘরে ভাজছে, আর এদিকে আমরা এদিকে গুছোচ্ছি। আর সকালে ফুচকাও ভাজা হয়েছে। সব কিছুর ফাঁকে আমি ভিডিও স্কিপগুলো তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে থালায় করে মাল দেওয়াতে দিয়ে আসতে আমি পায়ে হোঁচট খেয়েছিলাম। আর এই দেখো নখ উল্টে যাওয়ার কষ্ট যার যার হয়েছে অবশ্যই তাদেরই মনে হবে যে কতটা কষ্ট হয়। আমার তো খুবই লাগছিল। আর বিশেষ করে কাঁথা কাপড়ে না এটা বেঁধে যায় আর বেশি রক্ত বাড়ায়, আর পাটায় টানতে গিয়ে কাঁচা নখ কেটে যাওয়ার জন্য রক্ত বাড়ায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।